আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সেদিন চলে গিয়েছিলাম বর্তমানে খুবই জনপ্রিয় এবং ভাইরাল প্লেস রোজ গার্ডেনে। তো এই রোজ গার্ডেনে আমি অনেক নাম শুনেছি ইদানিং, বাট আমরা কিন্তু ছোটবেলা থেকেই এটার নাম আমরা জানতাম হুমায়ুন সাহেবের বাড়ি। ওইখানে আমার মামার শ্বশুরবাড়ি ছিল, তো ওইখানে গেলে কিন্তু ওই মামার শ্বশুরবাড়ির ছাদে উঠলে এই
হুমায়ুন সাহেবের বাড়ি দেখা যেত। এইখানে তখন আমাদের জনপ্রিয় নাট্যকার হুমায়ূন আহমেদের অনেক অনেক নাটক, মুভির শুটিং হইতো। তখন কিন্তু মুক্ত ছিল না, তখন শুধু কিছু মানুষই এটার মধ্যে ঢুকতে পারতো। তো বর্তমানে এটা একটা ভাইরাল প্লেস হয়ে গেছে, এখানে অনেক মানুষ যায়। তো আমরাও গেলাম। এই যে দেখেন, প্রথমে ঢোকার পরেই এরকম একটা দেখলাম টেবিল, অনেক বড়, হয়তো এখানে অনেক মেহমান আসলে একসাথে খেতে পারতো। তারপরে এই যে এখানে এই সোফাগুলো দেখছেন, এই সোফাগুলো কিন্তু বর্তমানে আমাদের সাধারণ মানুষের ঘরেও থাকে, কিন্তু তখন কত বছর আগে এই সোফাগুলো, তখন এইগুলা কিন্তু সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না। তখন এই সোফা, এই যে ফার্নিচারগুলো এই হুমায়ুন সাহেবের বাড়িতে ছিল। তো এই যে আমরা, আমি কিছু ছবি তুলি, আমি তো কিছু না, আমি অনেক অনেক ছবি তুলেছি, আমি প্রায় দুই আড়াইশোর মতো ছবি তুলেছি। হ্যাঁ, তিন ঘন্টা শুধু ছবিই তুলেছি, মন আর ভরে না ছবি তুলে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা সিঁড়ি, আমার তো ভয়ই লাগে এই সিঁড়ি দিয়ে কিভাবে উঠতো, মানে সেটা খুব সুন্দর। তো এরকম ছবি তুলতে তুলতে আর ঘুরতে ঘুরতে খুব ক্লান্ত হয়ে গেলাম। ক্লান্ত হয়ে তারপরে এই যে এরকম বেঞ্চ আছে, এই বেঞ্চের মধ্যে আমরা বসেছিলাম। খুবই সুন্দর ওয়েদার ছিল, এত সুন্দর বাতাস ছিল, বসে থাকতে অনেক ভালো লাগতেছিল। কিন্তু আমি তো মিস করতে চাচ্ছিলাম না, আমি বসে বসেও ভিডিও করছিলাম। আর এই যে দেখতেছেন, এই যে বাগানটা, এই যে বাগান, এটা হচ্ছে গোলাপের বাগান। হ্যাঁ, আর এই গোলাপের বাগানের জন্যই কিন্তু এটার নাম রাখা হয়েছে রোজ গার্ডেন। তো এই রোজ গার্ডেনের পিছনের এটা সাইড হচ্ছে পিছনের যেই ব্যাকগ্রাউন্ডটা, আমরা এখানেও গিয়েছিলাম, ছবি তুলেছি। ছবি তো মনে করেন যে আনলিমিটেড, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ছবি তুলেছি, এত ছবি তো আর ভিডিও ছাড়া যায় না। তো এই দেখেন আমি ঢং করছি একটু। তো লাস্টে এই যে একটু ভিডিও টিডিও করে, আর যদি আপনারা যান অবশ্যই ছুটির দিন বাদে যাবেন, তাহলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন, ছবি তুলে শান্তি পাবেন। আর এমনি দিনে কিন্তু অনেক বেশি ভিড় থাকে, এই ভিড়ের জন্য কিন্তু আপনি ছবি তুলে শান্তি পাবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে ডিএসএলআর দিয়ে ছবি তুলতে দেয় না। এখানে হচ্ছে আপনি মোবাইল দিয়ে যত খুশি ছবি তুলেন, কিন্তু ডিএসএলআর নিয়ে আপনাকে ছবি তুলতে গেলে এখানে অনেক বাধার সম্মুখীন হতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।